সবাইকে স্বাগতম এই মুহূর্তে সরাসরি সম্প্রচারে দেশ এবং প্রবাস থেকে বিশ্বের যে প্রান্ত থেকে যারা যুক্ত রয়েছেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখছি মেডিকেল শিক্ষার্থী নার্সরা কিন্তু তারা সিলেটের চৌহাট্টায় শত শত বললে আসলে কম হবে, হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু তারা তারা বিভিন্ন দাবি দেওয়া নিয়ে কিন্তু তারা মূলত আজকে দেখতে পাচ্ছি আমরা জড়ো হয়েছেন এবং তারা আমরা দেখছি এই মুহূর্তে তারা এগিয়ে চলেছেন। দেখতে পাচ্ছেন পুরো রাস্তায় ব্যারিকেড, বেশিরভাগই নার্সিং। আমিও আইছি ভাই, আইয়া তারা পাইছি ও ভাই আইরা ও তারা কিছু দাবি দেওয়া আছে, দেখি কিছু কিরা দাবি দেওয়া না তারা আন্দোলন করে। আমরা দেখি দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের চৌহাট্টা সিভিল সার্জন অফিসের। এখানে দেখছি মেডিকেল স্টুডেন্ট শিক্ষার্থীরা, নার্সরা কিন্তু তারা আন্দোলন করছেন এবং তারা হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু আজকে এখানে অংশগ্রহণ করছেন এবং তারা বিভিন্ন দাবি, আমরা চেষ্টা করবো তাদের সাথে কথা বলা এবং তাদের যে দাবি দেওয়া রয়েছে সে দাবি দেওয়া আসলে নিয়ে আসলে কথা বলার চেষ্টা করবো।
একটা মেয়ের একটা মোবাইল আছে।
এমনি নাইম আহমেদ দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আরো যারা দেখছেন আশা করছি সাথে থাকবেন এবং লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা দেখছি চলমান ছাত্র জনতার যে আন্দোলনের পরপরই কিন্তু বিভিন্ন পেশাজীবী সংগঠনগুলো কিন্তু তারা দাবি দেওয়া নিয়ে মাঠে রয়েছে। আমরা দেখেছি ঢাকায় কিন্তু বিভিন্ন সামাজিক সংগঠনগুলো তাদের দাবি নেওয়া মাঠে রয়েছে। আজকে দেখছি আমরা সিলেটের যে মেডিকেল শিক্ষার্থী যারা রয়েছেন, নার্স রয়েছেন, তারা কিন্তু রাজপথে নেমে আসছেন এবং তারা বলছেন আসলে তাদের কিছু দাবি দেওয়া রয়েছে, সেই দাবি দেওয়া নিয়ে মূলত আজকে তারা রাজপথে অবস্থান করছেন। আমরা দেখছি এখানে সিভিল সার্জনের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে কিন্তু তারা অবস্থান করছেন এবং সিলেট বিভাগের যে স্বাস্থ্যের যে দপ্তর রয়েছে সেখানে অবস্থান করছেন। যদি আপনাদেরকে দেখাই বিচ্ছিন্নভাবে, আমরা দেখছি হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন জায়গায় অবস্থান করছেন এবং তারা সেই সিভিল সার্জন কার্যালয়ে এই মুহূর্তে অবস্থান করছেন। আমরা দেখছেন এখন প্রচুর শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছে সিভিল সার্জনের যে কার্যালয় রয়েছে চুয়াটা, সেখানে। আমরা একটু চেষ্টা করব যারা আন্দোলনরত শিক্ষার্থী রয়েছে তাদের সাথে কথা বলার। আমরা দেখছি এই মুহূর্তে সিলেটের বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু আহ হয়েছেন। এখন তো সাংগঠনিক সিদ্ধান্ত ছাড়া তো আমি হারাইতে পারি না। নাইম আহমেদ আশা করছি লাইভটি শেয়ার করে অন্য দেখার সুযোগ করে দেবেন। আমরা দেখছি সিভিল সার্জনের যে কার্যালয় রয়েছে সেখানে শিক্ষার্থীরা কিন্তু জড়ো হয়েছেন এবং তারা বিভিন্ন দাবি দেওয়া রয়েছে তাদের, সেই দাবি দেওয়া আসলে কি তারা না চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক শিক্ষার্থীরা অংশগ্রহণ করছেন এবং আসলে তাদের মূলত সেই দাবিগুলো কি চেষ্টা করবো। একটু একটু আপনি
হ্যাঁ সুজন ভাই, এ সুজন ভাই, এ সুজন ভাই, শুরু হয়েছে তো নেই,
আচ্ছা, এখানে মূলত নেতৃত্ব দিচ্ছেন কারা?
যারা ভিতরে ঢুকে গেছে আমাদের আরিফুল
ভিতরে স্মারকলিপি দিতে। ঠিক আছে, thank you. একটু আপনি তো একটু একটু করুন, হ্যাঁ হেল্প করুন। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি। আপনি কোন কলেজের স্টুডেন্ট?
North east nursing college.
North East medical school. আচ্ছা, মূলত আজকের যে আন্দোলনের কারণ কি এবং কি কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের মূলত যে দাবিগুলো ছিল, প্রথমে ছিল যে ভুয়া নার্স নির্মূলে আমাদের কাজ করতে হবে, সিলেট সহ সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভুয়া নার্স মুক্ত বাংলাদেশ চাই। দ্বিতীয়ত আমাদের কারিগরিগুলো ডেভেলপ করা এবং আমরা যারা ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্সকে আগামীতে আমরা চাচ্ছি ডিগ্রি পাশে সমান আমাদের করে দেওয়ার জন্য আমরা এই দুটো দাবি নিয়ে মূলত আজকে এই মাঠের নামা এই প্রস্তাবনা রয়েছে। সারা বাংলা সহ আমরা নার্সিং সেক্টর নেমে গেছে আপনাদের এই করার জন্য, আমাদের যে সাফল্য এবং অর্জন সেটা ভূমিকা মতো উপরে নেওয়ার জন্য।
আজকে যে অর্গানাইজটা আসলে কারা করছে, এটা কি সেন্ট্রালি করা হচ্ছে না শুধুমাত্র সিলেটেই করা হচ্ছে?
আজকে সারা সারা বাংলাদেশ সারা বাংলাদেশ আজকে এক হয়ে নামছে, ভুয়া নার্স নির্মূলে আমাদের কাজ করতে হচ্ছে। সেটা আমাদের ভুয়া নার্স নির্মূল এবং বাংলাদেশকে নতুন একটা আদর্শ নার্স এবং আইডিয়াল নার্স গড়ে তোলার জন্য আমাদের অনেকে ভুয়া এবং অদক্ষ এবং যারা এই নার্স আছে তাদেরকে সহজ চাকরি দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আমাদের আদর্শ এবং আইডিয়াল এবং নার্স হিসেবে আমরা উপহার দিয়ে আমরা নিজেরাই মাঠে নেমে আসছি এবং ভুয়া নার্স বহিষ্কার হোক সেটা আমরা চাই।
Thank you. একটু আপনার কাছে জানতে চাই, আপনি সামনে আসুন প্লিজ, সামনে আসুন প্লিজ। যে বিষয়টি বলছেন যে ভুয়া নার্স, এই বিষয়ে একটু
জি, অনেকের যে মানে অনেকে পড়ালেখা করার পরে যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পাচ্ছে না, অনেকে বেকার থাকতে হচ্ছে। কিন্তু যারা লিঙ্কের মাধ্যমে কারিগরি শিক্ষার মাধ্যমে একটা ভুয়া সার্টিফিকেট বানিয়ে তারাও বিভিন্ন প্রতিষ্ঠানে জব করতেছে। এইভাবেই।
ভুয়া বলতে আমি বলি, ভুয়া বলতে অনেকে আছে যে ছয় মাস এক বছর এরকম একটি কোর্স করে, করার পরে যে কোনো মানে প্রাইভেট মেডিকেলে মানে জবে ঢুকে যায়। ওইখানে হইলো মানে মেডিকেলের যে ডিরেক্টর ডিরেক্টররা থাকে ওনাদের সাথে কথা বলে মানে ওনারা এই নার্সিং এর দায়িত্বটা নিয়ে নেয়। কিন্তু এটা এগুলো তো ঠিক না, কারণ আমরা আমরা যারা লাইসেন্স যুক্ত লাইসেন্স যুক্ত যারা ইয়ে নার্স থাকে আমরা তাদের মানে সুযোগটা ইয়ে করে না, কারণ ওনাদেরকে তো আর তেমন টাকা দেওয়া লাগবে না, কম টাকায় হয়ে যাবে। এজন্যই মানে ওনারা ইয়ে করে ভুয়া নার্সকে তারা যুক্ত করে।
মূলত আজকে কতটি দাবি আছে একটু আপনার কাছে জানতে চাই।
হম ও দুইটা দাবি হোক, দুইটা দাবি করতে
একটু আপনার কাছে আসেন, আপনি কোন কলেজ থেকে আসছেন?
ওয়েসিস নার্সিং ইনস্টিটিউট থেকে।
আচ্ছা, মূলত আজকে কতটি দাবি রয়েছে আপনাদের এই বিষয়ে?
আমরা আমাদের একটাই দাবি, আমাদের ভুয়া নার্সিং এই ইয়ে করতে হবে না, আমাদের ভুয়া নার্সিং নার্সিং এর সংস্কার চাই।
আমাদের দাবি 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 আছে সতেরোটা, কিন্তু আমাদের আজকের মেইন দাবি
আমাদের দাবি আজকের মেইন দাবি ভুয়া নার্সিং এর একটাই দাবি।
আচ্ছা, এই ভুয়া নার্সটি যে যে বিষয়টি বলছিলেন যে ভুয়া নার্স, এটা এই আন্দোলন আসলে বিগত দিনে কেন করে না, এই পনেরো বছর ষোলো বছর আসলে কেন হয় না?
কারণ আমাদের সুযোগ সুবিধা ছিল না।
আমাদের সুযোগ সুবিধা ছিল না, তাই।
পনেরো বছর সরকারি সরকার বারবার আমাদেরকে নার্সদেরকে ডেভেলপ করলেও কিন্তু এই বিষয়ে আমাদেরকে তদারকি ছিল না। ভুয়া নার্সের স্বজন প্রীতি বা তাদের আত্মীয় স্বজন বা রিলেটিভের মাধ্যমে নার্সিং সেক্টর জব করছে, সেক্ষেত্রে স্বল্প বেতনে আমাদের সেক্টরে মূল্যায়ন করা হচ্ছে, ডে বাই ডে ডেভেলপ করা করা আমাদের প্রয়োজন বেশি। সেক্ষেত্রে আমরা চাচ্ছি এই সেক্টরকে আরো ডেভেলপ করার জন্য, ভুয়া নার্সিং বাংলাদেশ করার জন্য আমাদের মূলত এটাই হচ্ছে তাদের পারপাস।
আর আপনারা তো এটাই চান যে চার বছর মেয়াদি যারা কোর্স করছে তারাই শুধু এই চাকরিটা করতে পারবে না, বাকি যারা
চার বছর না, চার বছর, চার বছর।
তিন চার বছর, তিন বছর,
আমাদের এখানে তিনটা গ্রুপ আছে। আমি বলি আমি বলি আমাদের
আসসালামু আলাইকুম। আমি বেগম রাবেয়া খাতুন চৌধুরী নার্সিং কলেজের একজন স্টুডেন্ট, বর্তমানে পোস্ট বেসিক করতেছি।
বলেন, আপনি বলেন।
আমাদের প্রথম প্রথম দাবি দেওয়া হচ্ছে কি, আমাদের ভুয়া নার্স যারা আছে আমরা এগুলো তাদেরকে আমরা নির্মূল করতে চাই। আমরা সকালকে সকাল থেকে এখানে বসে আছি, আমরা প্রপার আনসার এখনো পাই নাই। যারা বিএসসি করতেছে, ডিপ্লোমা করতেছে, ওরা তিন বছর টানা তিন বছর করতেছে। অনেক সময় আমরা
বলেন, আপনি বলেন, আমি ধরছি, আমি ধরছি, আপনি ছেড়ে দেন।
অনেক অনেক সময় আমরা সেশন জটেও পড়ে যাই, যেমন করোনার সময় আমরা অনেক সময় অনেক গ্যাপ হয়ে গেছে। যারা প্রপার নার্স তাদের তাদের পর্যাপ্ত পরিমাণ তার নিয়োগ দেওয়া হয় না, নিয়োগ দেওয়া না। যারা ইন্টার ডিপ্লোমা বিএসসি যারা করতেছে তারা ছয় মাস ইন্টার্নি করতেছে, কিন্তু যারা এইট পাস করে কিভাবে তারা নার্স হয়, এটা আমাদের মূল বক্তব্য।
এই বিষয়ে কোনো তথ্য রয়েছে কিনা যে আইনে?
অবশ্যই রয়েছে তাদের কারিগরি, আমরা যারা কারিগরি ছিল, যারা কারিগরি আছে তারা তাদেরকে মূল্যায়ন করা হয়। তাদেরকে কেন মূল্যায়ন করা হয়? তারা বাংলা পড়তেছে, আমরা এত কষ্ট করে ইংলিশ মিডিয়াম মানে যেটা মুখে দিয়ে আসতেছে না সেটা আমাদের মুখে আনতে হয়, বুঝছেন? এই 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 টপিকগুলো আমাদের সব থেকে মনে লাগতেছে যে তারা কিভাবে এই পাস করে, কিভাবে তারা নার্স হয়। আর এই যে আমাদের বুয়া যারা নার্স আছে, আপনারাই যারা মিডিয়া কাভারেজ করেন, যারা মিডিয়া কাভারেজ করে যে বুয়া নার্স যারা পেশেন্ট মারা যায় তখন কেন মারা যায় এটা কেউ আইডেন্টিফাই করে না। আইডেন্টিফাই যদি করতো তাহলে যদি করতো তাহলে তার প্রপার যে নার্স নার্সের যে আর এম সার্টিফিকেট ওটা যদি খুঁজতো তাহলে এরকম হতো না।
আচ্ছা, আমি এই ছোট্ট একটা বিষয় আছে, আজকে সিলেটের নেতৃত্ব দিচ্ছেন কে কে কে, নামগুলো যদি একটু জানতে চাই।
আমাদের প্রত্যেক কলেজের একজন দুইজন করে সমন্বয়ক আছে। এখন আমাদের গ্রুপ আছে, সবার নাম মুখে নাম আমার জানা নেই সঠিক উত্তর। প্রতিটি কলেজ থেকে দুইজন করে দুইজন করে
প্রতি কলেজ থেকে আমরা অ্যাটেন্ড ছিল আজকে।
আমাদের সিলেটে আমাদের সিলেটে প্রায় তেরোটা কলেজ
সমন্বয়ক আছে।
আমাদের সিলেটের সারা জেলা সহ
আছে, ঠিক তেরোটা কলেজ থেকেই মানে সমন্বয় আছে।
উভয়।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু ভিতরে যাবো, আমরা অনেকের সাথে কথা বলার চেষ্টা করবো। এখানে অনেক শিক্ষার্থী বোনেরা রয়েছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। আসলে অনেকেই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কৃতি ক্যামেরার সামনে শত শত শিক্ষার্থী। আপনারা কিন্তু আজকে আজকে আমরা দেখছি সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল, আমরা একটু কথা বলার চেষ্টা করবো ওনার সাথে।
এখানে এখানে আমি ছাত্র ছাত্রীদের পক্ষে আমি এখানে পরিচালকের সঙ্গে কথা হয়েছে। এখান থেকে তারা ছাত্র ছাত্রী প্রতিনিধি দলের পাঁচ থেকে ছয় জন সদস্য তারা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে যাবে, আমিও যাব। আমি তাদেরকে আশ্বস্ত করেছি যে এটা বিভাগীয় কমিশনার তাদের যুক্তিযুক্ত দাবিগুলো দেখে যেটা স্থানীয়ভাবে সমাধান করা যাবে, তিনি যেটা স্থানীয়ভাবে শেষ করতে, যেটা স্থানীয়ভাবে হবে না, যেটা মন্ত্রণালয়ের বা সিদ্ধান্ত ওইটা উনি মন্ত্রণালয়ের লগে আলোচনা করে তড়িৎ গতিতে এটা সিদ্ধান্ত নিয়ে আসবে। এখন বাস্তবতা হচ্ছে ছাত্রদের যে ডিমান্ড সেটা এখানে এখানকার সিভিল সার্জন বা এখানকার পরিচালকরা তারা কোনো ক্লিয়ার আনসার দিতে পারে নাই, যার জন্য ছাত্রছাত্রীরা তারা মানসিকভাবে এদের এদের প্রতি কনভিন্স হতে পারে নাই। সো আমি মনে করেছি সরকারের সর্বোচ্চ বিভাগীয় প্রতি হচ্ছে সিলেটের বিভাগীয় কমিশনার, এবং ওনার সঙ্গে আমার আলোচনা হয়েছে, আমিও যাচ্ছি, তাদের সঙ্গে আমিও থাকবো। তাদের এই যুক্তিসঙ্গত দাবি যাতে প্রসেস করে তড়িৎ গতিতে মানা হয় সেই ব্যাপারে আমরা কাজ করব।
এখন বিভাগীয় কমিশনারের কাছে যাওয়া হবে।
আমরা এখানে বিভাগীয় কমিশনার তারা এই যাবৎ পর্যন্ত তারা সিভিল সার্জন কার্যালয়ে তারা অবস্থান করবে, রাস্তাটা ছেড়ে দেবে।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলার চেষ্টা করছি সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, তিনি এখানে এসে বলেছেন যে আজকে আজকে বিভাগীয় কমিশনার কার্যালয়ে কিন্তু তারা এখন যাবেন এবং তারা সে বিষয়ে দাবি দেওয়া নিয়ে বিভাগীয় কমিশনার কাছে তুলে ধরবেন। ওখানে সিভিল সার্জনের কার্যালয়ে এসেছিলেন এবং তারা বলছেন যে এখান থেকে আসলে কোনো সদুত্তর পাওয়া যায় নাই, যদি এখানে স্থানীয়ভাবে যদি সমাধানটি করা যায়, তারপরে যদি সমাধান করা যায় এবং যদি না করা যায় সেন্ট্রালি করা হবে। আমরা এখানে দেখছি এখানে হাজার হাজার শিক্ষার্থীরা, মেডিকেল শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছেন এবং তারা তাদের যে দাবি দেওয়া রয়েছে সেই দাবি দেওয়া তুলে ধরছেন এবং সিভিল সার্জনের সাথে দেখা করেছেন এবং সে তাদের দাবির সাথে কিন্তু একাত্মতা পোষণ করেছেন সিলেট সিটি কর্পোরেশনের জননির্বাচিত সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী এবং যাকে যিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা এবং সিলেটের জননন্দিত সাবেক কাউন্সিল মেয়র যিনি, তার তিনি এই শিক্ষার্থীর সাথে আহ্বান করেছেন যাতে রাস্তা ছেড়ে দেওয়া হয়, যাতে জনদুর্ভোগ সৃষ্টি না হয়, সেজন্য আসলে তিনি আহ্বান করেছেন। তো আমরা এখন যেহেতু জানতে পেরেছি বিভাগীয় কমিশনারের কার্যালয়ে যাওয়া হবে, শিক্ষার্থীরা কিন্তু তারা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে যাবেন এবং তাদের সেই দাবি দেওয়া কিন্তু বিভাগীয় কমিশনারের কাছে উত্থাপিত করবেন এবং তারপর পরে আসলে কি সিদ্ধান্ত আসে তা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। শেষ করিনি, দর্শক, আমরা এই মুহূর্তে সিভিল সার্জন কার্যালয় থেকে চেষ্টা করেছি আপনাদেরকে আজকে মেডিকেল শিক্ষার্থী যারা রয়েছেন তারা তাদের যে দাবি দেওয়া রয়েছে সেই দাবি দেওয়া নিয়ে আমরা দেখেছি ছটা যে পয়েন্ট রয়েছে সেই বিজয় চত্বর, কিছুদিন আগে যে আন্দোলনের যে চত্বরটি নাম দেওয়া হয়েছিল বিজয় চত্বর, সেই বিজয় চত্বরে তারা দীর্ঘক্ষণ আন্দোলন করার পরপরই কিন্তু সিলেটের সিটি কর্পোরেশন সাবেক মেয়র আরিফুল চৌধুরী এসেছেন এবং আসার পরপরই তাকে নিয়ে কিন্তু এই সিভিল সার্জন কার্যালয়ে তারা এসেছেন। আসার পরে তারা এখানে দাবিগুলো উত্থাপন করেছেন, কিন্তু এখানে সুনির্দিষ্ট তাদের কিন্তু দাবি দেওয়া আসলে এখন মতো কোনো আশ্বস্ত হয় না, যার জন্য বিভাগীয় কমিশনার কার্যালয়ে তারা এই মুহূর্তে যাবেন এবং সেই দাবি দেওয়া তুলে ধরবেন। আমরা চেষ্টা করবো বিভাগীয় কমিশনার কার্যালয় থেকে সরাসরি সম্প্রচারের মাধ্যমে মূলত সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো কিছু নিয়ে নতুন কোনো জায়গা থেকে আপনাদের সাথে আবার সম্পৃক্ত হবো। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।